আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আধ্যাত্মিক ইসলামের এই নতুন পর্বে আমরা এমন এক সংবেদনশীল বিষয়ে আলোচনা করব যা আমাদের সমাজে গভীর বিভেদ তৈরি করেছে। আজ অনেকেই সুফিবাদ, তরিকা বা মাজার শরীফকে ভণ্ডামি বা ইসলাম বিরোধী কার্যকলাপ বলে মনে করেন। তাদের মনে প্রশ্ন জাগে, কেন কিছু মানুষ মাজারকে কেন্দ্র করে এমন সব কাজ করে যা ইসলামের মূল শিক্ষার সাথে মেলে না? কেন একটি পবিত্র ধারণা আজ এত নেতিবাচক সমালোচনার শিকার? আসুন আমরা অতীত থেকে শুরু করে বর্তমান পর্যন্ত এই ভুল চিন্তার উৎস ও কারণগুলো খুঁজে বের করি। সুফিবাদ বা তাসাউফ কোনো নতুন ধর্ম বা আলাদা প্রথা নয়, এটি হল ইসলামের মূল শিক্ষার আত্মিক দিক, যার অপর নাম ইহসান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যেমন নামাজ রোজা শিখিয়েছেন ইসলাম, তেমনি আত্মাকে পরিশুদ্ধ করার শিক্ষা দিয়েছেন ইহসান। সুফিবাদীরা হলেন সেই ব্যক্তি যারা দুনিয়ার লোভ লালসা ত্যাগ করে নিজেদের অন্তরকে আল্লাহর নূরে আলোকিত করতে চান। তারা আল্লাহর ভালোবাসা ও নৈকট্য লাভের জন্য মোরাকাবা, জিকির এবং কঠোর আত্মশুদ্ধির পথে হাঁটেন। ইসলামের ইতিহাসে ইমাম গাজ্জালি, মাওলানা রুমি সহ অসংখ্য মনীষী এই পথের পথিক ছিলেন। তাদের মাধ্যমেই ইসলাম দূর দূরান্তের অঞ্চলে পৌঁছেছে। তাহলে সেই সুমহান চিন্তাধারাকে মানুষ কেন আজ ভণ্ডামি মনে করছে? ভুল চিন্তার আসল কারণ হল সুফিবাদের বিকৃতি ও অপব্যবহার। মানুষের মনে খারাপ বা নেতিবাচক ধারণা আসার প্রধান কারণ হল সুফিবাদের বিকৃতি। এক, লোভী মানুষের অনুপ্রবেশ। সুফিবাদের নামে একদল সুবিধাবাদী ও লোভী মানুষ অনুপ্রবেশ করেছে। তারা ইসলামের গভীর জ্ঞান না নিয়েও সাধারণ মানুষের ভক্তি ও সরলতাকে পুঁজি করে ব্যবসা শুরু করেছে। এই ভণ্ডরা নিজেদের অলৌকিক ক্ষমতা দাবি করে, যা সাধারণ মানুষকে বিভ্রান্ত করে। দুই, ইসলামী শিক্ষার অভাব। সাধারণ মানুষ সুফিবাদ ও মাজারের আসল উদ্দেশ্য বোঝে না। তারা মনে করেন মাজারের পীর বা কবরই সব করতে পারে। এই অজ্ঞতার কারণে তারা কবরের সামনে সিজদা করা, বিপদে কবরের সাহায্য চাওয়া বা অবৈধ মানত করার মতো শির্ক মিশ্রিত কাজ করে বসে। তিন, আসল শিক্ষকের অভাব। যখন সমাজে প্রকৃত মুত্তাকি ও জ্ঞানী সুফিদের অভাব হয়, তখন সেই স্থানগুলো বিকৃত ধারণার দখলে চলে যায়। সাধারণ মানুষ তখন ভুলকে সঠিক বলে মনে করতে শুরু করে। এভাবে কিছু ভণ্ড ব্যক্তির অপব্যবহার এবং সাধারণ মানুষের অজ্ঞতা মিলে সুফিবাদের মতো একটি পবিত্র বিষয়কে সমালোচনার মুখে ফেলে দিয়েছে। মাজার শরীফের আসল শিক্ষা কি ছিল? মাজার শরীফ কখনোই ইবাদতের স্থান ছিল না, বরং তা ছিল স্মরণ ও শিক্ষার কেন্দ্র।
পীর আউলিয়ার মাজার বা কবর ছিল একসময় তাদের স্মৃতিস্তম্ভ। মানুষ সেখানে গিয়ে এই চিন্তা করত যে এই মহামানবরা আল্লাহর জন্য কত ত্যাগ স্বীকার করেছেন, তারা কিভাবে জীবনযাপন করেছেন। এই চিন্তা মানুষকেও আল্লাহর পথে চলার জন্য অনুপ্রেরণা দিত। কবরের পাশে দাঁড়িয়ে মৃত্যু ও আখেরাতের কথা স্মরণ করাই ছিল এর মূল উদ্দেশ্য। কিন্তু আজ তা কেবলই টাকা পয়সা আর রীতির কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। আপনার ভূমিকা সত্যের প্রচার। আজ আমাদের আধ্যাত্মিক ইসলামের দায়িত্ব হল এই ভুল ধারণা দূর করা। আমাদের বুঝতে হবে, কিছু ভণ্ড মানুষ বা তাদের বিকৃত কাজের জন্য আমরা ইসলামের একটি আত্মিক অংশকে অস্বীকার করতে পারি না। যদি কোনো ব্যক্তি সুফিবাদের নামে শির্ক বা বিদাত করে, তাহলে সেই দোষ সুফিবাদের নয়, বরং সেই ব্যক্তির। আমাদের উচিত সেই ভুলগুলো শুধরে দেওয়া এবং ইসলামের আসল ইহসান বা আত্মশুদ্ধির পথে মানুষকে ফিরিয়ে আনা। আসুন আমরা যেন কোনো কিছুকে বিচার করার আগে সত্য ও প্রমাণের দিকে মনোনিবেশ করি। আধ্যাত্মিক ইসলামের পথ হল মধ্যপন্থা, যেখানে শরিয়াত ও তরিকত হাত ধরাধরি করে চলে। আপনারা এই আলোচনা নিয়ে কি ভাবছেন অবশ্যই মন্তব্য করে জানাবেন। ভিডিওটি লাইক করুন এবং আধ্যাত্মিক ইসলামের সাথে যুক্ত থাকুন।